দেখেন, ব্রিটেনে বিভিন্নভাবে লোকেরা আসে বিভিন্ন বিভিন্ন দেশ থেকে। আপনি স্টুডেন্ট হিসাবে আসে, সেটেলমেন্ট ভিসায় আসে, ওয়ার্ক পারমিটে, স্কিল ওয়ার্ক পারমিটে আসে। তো যারা সাধারণত স্কিল ওয়ার্ক পারমিটে ব্রিটেনে আসেন, বর্তমান আইন অনুযায়ী 5 ইয়ার্স পরে they can apply for settlement, মানে ইনডেফিনিট লিভ বা আইএলআর। ঠিক অনুরূপভাবে স্পাউস ভিসায় যারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে হাজব্যান্ডের সাথে জয়েন হতে অথবা ওয়াইফের সাথে জয়েন হতে দেশের বাইরে থেকে আসেন, তাদেরকে 5 ইয়ার্স রুটে 2.5 বছরের এন্ট্রি ক্লিয়ারেন্স দেওয়া হয়। তো এখানে ঢোকার পর 2.5 বছর পরে আরও 2.5 বছরের জন্য অ্যাপ্লাই করবেন। তো টোটাল 5 ইয়ার্স পরে they can apply for settlement বা আইএলআর। ঠিক অনুরূপভাবে ওয়ার্ক পারমিটে এখানে আসার পর যদি 3 বছরের ভিসা দেয়, তাহলে এক্সটেনশন করে 5 ইয়ার্স পরে, অথবা 5 ইয়ার্স যদি একসাথে দেয়, তাহলে 5 ইয়ার্স পরে ইনডেফিনিট লিভের জন্য আবেদন করতে পারবেন। এইটা অনেকটা যৌক্তিক, ব্যালেন্সড এবং ভারসাম্যমূলক। কিন্তু বর্তমান সরকার চিন্তা করছেন যে এই সময়টাকে দ্বিগুণ করবেন, অর্থাৎ 5 ইয়ার্সের জায়গায় ওইটা করবেন 10 বছর, 10 ইয়ার্স। তো এইটা অনেকটা মানে অযৌক্তিক বলা যায়। যেমন আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আসছে একটা লোক, তো তার ভবিষ্যৎ কেরিয়ার প্রসপেক্ট এগুলো চিন্তা করেই তো এক জায়গা থেকে আরেক জায়গায় লোকেট করে। আপনি পৃথিবীর একটা প্রান্ত থেকে এখানে এসে একবারে কনুর বলদের মতো মানে বছরের পর বছর খাটলো, 5 years, 6 years, 7 years, 10 years পরে সে ইনডেফিনিট লিভ পাবে। একসাথে এক জাম্পে আপনি ডাবল করে দিলেন, সেটা অনেকটা অযৌক্তিক। আবার হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ আসছে এখানে, স্বাভাবিক কারণে তাদের একসময় ছিল 2 বছর পরে তাদেরকে সেটেলমেন্ট দেওয়া হতো, এরপরে করা হলো 5 বছর। এর আগে 2 বছর আগে কিন্তু সাথে সাথে দেওয়া হতো। তো আমার কথা হচ্ছে যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যখন এখানে আসে, তখন স্বাভাবিক কারণে 5টা বছর তারা যদি একসাথে বসবাস করতে পারে, অন্যান্য ইমিগ্রেশন রুলসগুলা তারা ফুলফিল করতে পারে, তাহলে ইনডিফিনিট লিভ বা সেটেলমেন্ট স্ট্যাটাস পাবে। এখন তাদের গলায় যদি 10 ইয়ার্স মেয়াদটা ডাবল করে দেন 5 ইয়ার্স থেকে, তখন দেখবেন যে অনেক পরিবারে, অনেক পরিবারে অশান্তি বিরাজ করবে। অনেকে এইটাকে তারা একটা পুঁজি করে দাবার গুটি হিসাবে ব্ল্যাকমেল করার চেষ্টা করবে অন্য স্পাউসকে, যিনি সেটেল না। এভাবে কিন্তু অনেক ঘটনা ইতিমধ্যে আমাদের কানে আসছে, কমিউনিটিতে ঘটে। 5 বছরও কিন্তু অনেক লম্বা সময়। হাজব্যান্ড বা ওয়াইফ আসার পরে তাকে জিম্মি করে বা তাকে একটা টার্গেট করে বা তাকে উদ্দেশ্য করে অনেক সময় আর্থিক লেনদেন পর্যন্ত হচ্ছে, বা চাপে রেখে তাকে অনেক সুযোগ সুবিধা নেওয়া হচ্ছে। তো এটা যদি ডাবল হয়, তাহলে সেক্ষেত্রে তো তার ভিকটিম বা তার কি বলে এই নির্যাতন বা এই নিপীড়নের সংখ্যা তো বেড়ে যাবে। তাকে তো ব্ল্যাকমেল করে, পুঁজি করে বিভিন্ন সুযোগ সুবিধা যেটা 5 বছরে করতো, ওইটা তো আরও লিঙ্গারিং হবে। তার জন্য তো অনেক অন্যায় অবিচারের সম্মুখীন তাকে হতে হবে। এজন্য আমি মনে করি 5 ইয়ার্সটা অনেক যৌক্তিক, ব্যালেন্সড, ভারসাম্য। এটা ডাবল করতে গেলে অনেক পরিবারে অশান্তি নেমে আসবে এবং অনেক সময় স্টেবিলিটিও তো দরকার, কারণ 5 ইয়ার্স রুটে সে কোনো বেনিফিট নিতে পারবেন না, ফাইন্যান্সিয়াল থ্রেশহোল্ড মিট করবে। এখন ওইটা কিন্তু ডাবল করা হয়, সে যদি অক্ষম বা কাজ করতে না পারে, তাহলে কিন্তু আবার তাকে ওই 10 ইয়ার্স রুটে যেতে হবে। তো আপনি 5 ইয়ার্স, 7.5 ইয়ার্সের পরে আবার 10 ইয়ার্স রুটে যান, তখন তো তার ভবিষ্যৎটা অনেকটা অনিশ্চয়তার মুখে পড়বে। এজন্য আমি মনে করি 5 ইয়ার্স ফর সেটেলমেন্ট বা আইএলআর যৌক্তিক, রিজনড এবং ব্যালেন্সড।